হঠাৎ করেই মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছিল জিও, তার সাথে সাথে দাম বাড়িয়েছে এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়াও। কিন্তু এভাবে দাম বাড়িয়ে এবার অনেকটাই চাপে পড়ে গিয়েছে জিও, কারণ এই দাম বাড়ায় এখন প্রচুর পরিমাণে গ্রাহক সংখ্যা কমে যাচ্ছে এই কোম্পানিগুলোর। সাধারণ মানুষরা এত বেশি টাকার রিচার্জ করাতে পারবে না ভেবেই তারা চলে যাচ্ছে সস্তার বিএসএনএলের দিকে। তাই এই গ্রাহকদের ধরে রাখতেই এবার নতুন একটি মোবাইল রিচার্জ প্ল্যান নিয়ে আসলো জিও। আর জিওর এই নতুন মোবাইল রিচার্জের মাধ্যমে জিওর গ্রাহকরা অনেকটাই উপকৃত হবে বলে মনে করছে জিও কোম্পানি। কারণ এই প্ল্যানটিতে দৈনিক 2 GB data, unlimited voice call, true 5G সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আর শুধু তাই নয়, এয়ারটেল, ভিআই এবং জিওর অন্যান্য রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে এই প্ল্যানটি নিলে টাকার ক্ষেত্রে সাশ্রয় পাবে জিও গ্রাহকরা। তো নতুন কি রিচার্জ প্ল্যান নিয়ে আসলো জিও, কত টাকার এই রিচার্জ প্ল্যান, এই রিচার্জটি করলে আপনারা ঠিক কী কী সুবিধা পাবেন, কতদিন পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে, এরই পাশাপাশি এই একই রকম সুবিধা আপনারা ভিআই বা এয়ারটেলের ক্ষেত্রে নিতে হলে আপনার কত টাকা লাগবে, সমস্ত তথ্য আমরা এক এক করে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা একটুও ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা বর্তমানে দেখুন, এখানে দেখতে পারছেন এ নিয়ে একটি প্রতিবেদন, যেখানে বলা রয়েছে চাপে পড়ে একটি নতুন রিচার্জ প্ল্যান আনলো জিও, বিদ্রোহী গ্রাহকদের শান্ত করতে সাশ্রয় প্ল্যান আম্বানির। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যারা যারা ইতিমধ্যে ডিসাইড করেছেন যে অন্য নেটওয়ার্কে যাবেন বা জিও আর ব্যবহার করবেন না, তাদের জন্য কিন্তু এবার বড় সুখবর। আপনারা যারা যারা যেতে চাইছিলেন তাদের জন্য নতুন আরও একটি প্ল্যান নিয়ে এসেছে জিওর কর্ণধার। কি বলেছে দেখুন, হঠাৎ করেই মোবাইল রিচার্জের দাম অতিরিক্ত হারে বাড়ানোর পর সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। একের পর এক গ্রাহক চলে যাচ্ছেন সস্তার বিএসএনএলে। প্রতিদিন লক্ষ লক্ষ সিম পোর্ট হয়ে যাচ্ছে। তাতে বোঝাই যাচ্ছে রিচার্জের দাম বাড়ায় অনেকটাই ধাক্কা খেয়েছেন গ্রাহকরা। এবার সেই ধাক্কা থেকে গ্রাহকদের রেহাই দিতে 98-এর একটি রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে কোম্পানি। এরকম ভ্যালিডিটির রিচার্জ এয়ারটেল বা ভোডাফোন আইডিয়ার প্ল্যানে নেই। জিওর দাবি এই রিচার্জে অনেকটাই লাভবান হবে গ্রাহকরা। গত 3 জুলাই থেকে বাড়ানো হয়েছে রিচার্জের দাম। জিও এয়ারটেল ওই দিন থেকে এই রিচার্জের দাম বাড়ালেও ভোডাফোন আইডিয়া 4 জুলাই থেকে তাদের এই নতুন দাম বাড়ানোর সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের পরেই দেশের সর্বত্র সমালোচনার ঝড় ওঠে। এক লাফে খরচ অনেকটাই বেড়ে যায় মোবাইল গ্রাহকদের।
স্মার্টফোনে আজকাল নেটের দরকার একটু বেশিই থাকে। সিনেমা, ওয়েব সিরিজ, সিরিয়াল, খেলা, সোশ্যাল মিডিয়া ঘাটার জন্য বেশি ডেটার প্রয়োজন হয়। তাই এই প্ল্যানে দৈনিক 2 জিবি ডেটা দেওয়ার ঘোষণা করেছে জিও। অর্থাৎ প্রতিদিন 2 জিবি করে কিন্তু আপনারা নেট ব্যবহার করতে পারবেন নতুন এই প্ল্যানটি যদি আপনারা ব্যবহার করেন। যাদের 5G smartphone রয়েছে এবং যাদের এলাকায় 5G network রয়েছে, তারা জিও ট্রু 5G-র অফারও ব্যবহার করতে পারবেন এই রিচার্জ প্ল্যানটির মাধ্যমে। তো বুঝতেই পারছেন, সুযোগ সুবিধা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। এরই সাথে সাথে এটা কিন্তু একটা সাশ্রয়ী প্ল্যান। কি বলেছে? এই রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি 98 দিন। দৈনিক 2 জিবি ডেটার সঙ্গে মিলবে আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন 100টি SMS সম্পূর্ণ বিনামূল্যে। এই প্ল্যানে মোট 196 জিবি ইন্টারনেট অফার করেছে জিও। অর্থাৎ 98 দিনের জন্য 2 জিবি করে সর্বমোট 196 জিবি কিন্তু নেট আপনারা পাবেন। এছাড়াও পাবেন জিও টিভি, জিও সিনেমার সাবস্ক্রিপশন। এই সমস্ত কিছু পাওয়া যাবে মাত্র 999 টাকার মধ্যেই, যার ভ্যালিডিটি থাকবে 3 মাসের চেয়েও 8 দিন বেশি। তো এই ক্ষেত্রে বুঝতে পারছেন আপনার জন্য দীর্ঘ সময়ের কিন্তু এই প্ল্যান। তো বুঝতেই পারছেন, অন্য ক্ষেত্রে দেখুন আপনারা এই সুবিধাটি কিন্তু পাবেন না। কি বলেছে? এয়ারটেলের যদি আপনারা এই 90 দিনের একটি কাছাকাছি প্ল্যান ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার কি কি দিতে হবে, কত টাকা খরচ করতে হবে, কি বলেছে দেখুন। এয়ারটেলের 90 দিনের প্ল্যানের সঙ্গে যদি আপনি এই রিচার্জের তুলনা করেন তাহলে খরচ 70 টাকা কম রয়েছে, তবে 8 দিন ভ্যালিডিটি কম পাওয়া যাবে এয়ারটেলে। ইন্টারনেটের পরিমাণও কম রয়েছে। এয়ারটেলের প্ল্যানে মিলবে 1.5 জিবি করে ডেটা, যেটা আপনারা এর আগে দেখেছিলেন জিওর ক্ষেত্রে 2 জিবি করে ডাটা দেওয়া হচ্ছে, আর এয়ারটেলের ক্ষেত্রে কিন্তু এটা আপনারা কম পাবেন, অর্থাৎ 1.5 জিবি করে আপনারা প্রতিদিন ডেটা পাবেন। এরই সাথে পাবেন আনলিমিটেড ভয়েস কল, প্রতিদিন 100 SMS। এই রিচার্জে 135 জিবি ইন্টারনেট পাওয়া যাবে। 1.5 জিবি করে আপনারা মোট 90 দিনে 135 জিবি ইন্টারনেট পাবেন, যা জিওর থেকে 61 জিবি কম। তবে এয়ারটেল এই প্ল্যানটির ক্ষেত্রেও আনলিমিটেড 5G-র অফার পাওয়া যাবে, অর্থাৎ আপনারা কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে আনলিমিটেড 5G ব্যবহার করতে পারবেন। এবার আসছি আমরা ভিআই রিচার্জের ক্ষেত্রে। বলেছে 90 দিন না থাকলেও 84 দিনের একাধিক প্ল্যান রয়েছে ভোডাফোন আইডিয়ার রিচার্জে। এগুলি হলো 859 টাকা, দৈনিক 1.5 জিবি করে আপনারা এতে নেট পাবেন। এরই সাথে সাথে 997 টাকা প্রত্যেক দিন, এক্ষেত্রে আপনারা 2 জিবি করে নেট পাবেন। এরই পাশাপাশি দেখুন রয়েছে 1599 টাকা, 2.5 জিবি করে আপনারা প্রত্যেকদিন নেট পাবেন। এই প্ল্যানগুলিতে আনলিমিটেড ভয়েস কল, প্রতিদিন 100টি SMS সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। তো আপনারা যারা যারা দীর্ঘ সময়ের জন্য এরকম রিচার্জ প্ল্যান খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু এই রিচার্জ প্ল্যানটি খুবই দুর্দান্ত একটি প্ল্যান হতে পারে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।